আসসালামু আলাইকুম। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন ইঞ্জিন চালিত ধান মাড়াই মেশিন। এটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আমাদের কারখানার নাম Prince Sharif Engineering. ঠিকানা দড়াটানা ব্রিজ টোল ঘরের সামনে, Bagerhat সদর, Bagerhat. ভিডিওটিতে দেখানো ইঞ্জিন চালিত ধান মাড়াই মেশিনটি চালাতে দুটি ইঞ্জিনের প্রয়োজন হয়। মেশিনটিতে 175 মডেল থেকে 190 মডেল পর্যন্ত যে কোনো ইঞ্জিন ব্যবহার করা যায়। হাতে টানা ধান মাড়াই মেশিন এবং ধানের হলারও আমরা তৈরি করে থাকি। বিভিন্ন সাইজের ধান মাড়াই মেশিন আমরা তৈরি করে থাকি, যেমন 18.5 52, 20.5 52, 22.5 54 সাইজ। প্রতিটি মেশিনের সাথে থাকছে চালনি সিস্টেম, অর্থাৎ ঝাড়া পোছা সহ প্রতিটি মেশিন পাবেন। মেশিনের সাইজ অনুযায়ী সর্বনিম্ন 20-22 হর্স পাওয়ার এবং সর্বোচ্চ 32 হর্স পাওয়ারের ইঞ্জিনের মাধ্যমে প্রতিটি মেশিন চালাতে পারবেন। শুধুমাত্র ইঞ্জিন এবং বেল্ট বাদে সম্পূর্ণ প্রস্তুত মেশিন পাওয়া যায়। মেশিনের দাম পরিবর্তনশীল হওয়ায় অনলাইনে দাম দেওয়া হয় না।
Body, I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz.